হরে কৃষ্ণ বন্ধুরা, রাধা বিনোদ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি হতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। হিন্দুদের অন্যতম উৎসব হলো রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। সাধারণত শ্রাবণ ও ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে এই রাখি বন্ধন উৎসব পালিত হয়। মূলত বোন, দিদি বা তাদের ভাইদের সুরক্ষার জন্য হাতে রাখি পরায় বা রাখি বন্ধন। শুধু ভাই বোনের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তি অন্য ব্যক্তির মঙ্গল কামনার জন্য ও তাদের হাতে রাখি পরাতে পারেন ও বাঁধতে পারেন। আজকের এই ভিডিওটি আমরা জেনে নেব যে কবে পড়ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ হবে পঞ্জিকা অনুসারে, রাখি বাঁধার শুভ সময় ও রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র। এবার আমরা জেনে নেব যে ভদ্রাকালে রাখি বাঁধতে নেই কেন। ভিডিও শুরুতেই জানাই যে শুভ রাখি পূর্ণিমা আপনাদের সকলকে। সাধারণত রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষেই শ্রাবণের পূর্ণিমাতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবছরে তা ভাদ্র মাসে পড়েছে। এই বছর একই দিনে ঝুলন যাত্রা সম্মত ও রাখি পূর্ণিমা উৎসব পালিত হবে। তাই দিয়ে হচ্ছে দিনটি অত্যন্ত শুভ। তাই এই পূর্ণিমা তিথি শুরু হবে 18ই আগস্ট 2024 বাংলা পয়লাই ভাদ্র 1431 রবিবার ভোর রাত্রি 3টে 4 মিনিটের পর থেকে এবং শেষ হবে ইংরেজি 19শে আগস্ট 2024 বাংলা 2রা ভাদ্র 1431 সোমবার রাত্রি 12টা 42 মিনিট পর্যন্ত। অর্থাৎ উদয় তিথি অনুসারে এই বছর রাখি বন্ধন উৎসব পালিত হবে ইংরেজি 19শে আগস্ট 2024 বাংলা 2রা ভাদ্র 1431 সোমবার। এবার জেনে নেব যে রাখি বন্ধন উৎসবের শুভ সময় কখন আছে। কথিত আছে যে ভদ্রাকালী রাখি বাঁধা অশুভ। এছাড়াও ভদ্রাকালের মধ্যে কোনো প্রকারের শুভ কাজ করা একদমই উচিত নয়, সেটি শাস্ত্রে বলা আছে। তাই রাখি বন্ধন উৎসব ভদ্রাকাল ছাড়াও পূর্ণিমা তিথির মধ্যে পালন করতে হবে। ভদ্রাকালে রাখি না বাঁধার পেছনে এক পৌরাণিক কাহিনী রয়েছে। লঙ্কায় রাজা রাবণকে এই ভদ্রাকালে তার বোন শূর্পণখা রাখি পরিয়েছিলেন। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ভদ্রাকালে রাখি বাঁধার কারণে হচ্ছে রাবণ বিনষ্ট হয়েছিলেন। তাই ভাই বা দাদাদের মঙ্গল কামনায় এই ভদ্রাকালে রাখি বাঁধতে নেই। এবার জেনে নেব যে রাখি বাঁধার শুভ সময় 19শে আগস্ট সোমবার সকাল 7টা 3 মিনিট থেকে দুপুর 2টো 17 মিনিটের মধ্যে আপনারা ভাই বা দাদার রাখি বাঁধবেন। রাখি বন্ধনে যে শুভ ও যোগ রয়েছে সে মহেন্দ্র যোগ দুপুর 3টে ও 14 মিনিট থেকে 4টে 53 মিনিটের মধ্যে। অমৃতকাল রয়েছে যে দিবা 7টা 3 মিনিটের মধ্যে থেকে ও 10টা 19 মিনিটের এর মধ্যে এবং 11টা 47 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 29-এ থেকে এবং তারপর হচ্ছে যে 8টা 49-এর মধ্যে এই রাখি দিনে দিদি বা বোনেরা তাড়াতাড়ি উঠে স্নান সেরে শুদ্ধ পোশাক পরে ঠাকুর ঘরে গিয়ে পুজো করবেন ভগবানের। প্রথমে সকল দেবদেবীর উদ্দেশ্যে রাখি অর্পণ করবেন। তারপর তার বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে তাহলে অবশ্যই ভাইয়ের মতন তাকে একটি রাখি পরিয়ে দেবেন এবং জল মিষ্টি দিদি খেতে দেবেন এবং গোপালকে রাখি পরানো হয়ে গেলে তারপর আপনারা ভাই বা দাদাদের রাখি পরাবেন এবং জল মিষ্টি খেতে দেবেন। ভাইদের ও বরণ করার জন্য রাখির থালাতে কীভাবে সাজাবেন? একটি পিতল বা কাঁসার থালা, সামান্য চাল, সিঁদুর ও হলুদ, পান পাতা, ধান, দুব্য, সুপারি ও সাদা চন্দন বাটা, ফুল ও প্রদীপ ও রাখি রাখবেন এবং অপর থালাতে নেবেন মিষ্টি ও জল। রাখি বাঁধার সময় পূর্ব দিকে বসবেন এবং বোন বা দিদির মুখ যেন পশ্চিম দিকে হয়, এটা শাস্ত্রে লেখা আছে। বা রেশম বা সুতোর তৈরি রাখি সেদিন পরাবেন, কারণ সেই রাখিগুলো ও ভাইদের মঙ্গল হয় আর এটি শুভ বলেও মনে করা হয়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন।